Nipa এবং জিনাত, অনেক ভালো থাকবেন। বিদায় জানাতে হচ্ছে আপনাদেরকে। I'm so sorry.
আমার তাদের সাথে বন্ডিংটা এই মহামঞ্চ থেকে, তাছাড়া বাকি দুজন বিচারকের সাথে বন্ডিংটা অনেক আগে থেকে, আপনাদেরকে বিভিন্ন জেলা থেকে তারা সিলেক্ট করে গ্র্যান্ড অডিশন থেকে তারপর আপনারা এই মহামঞ্চে এসেছেন। কিন্তু যতটুকুই আপনাদের সাথে আমার কানেকশন হয়েছে, স্পেশালি জিনাত, আপনি খুব ভালোভাবে গুছিয়ে সুন্দর করে ঠান্ডা মাথায় কাজ করতেন, এটা আমার খুব ভালো লাগতো। আর আমাদের এখানে নিপা আছে, নিপা যখনই আসতো তখনই এই হাতের যে জেস্টারগুলো ও ইউজ করতো, এটা করেছি ওটা করেছি, তারপর এই এই, আমি এটা বেশি মিস করবো নিপার। আপনাদের দুজনের জন্যই অনেক অনেক ভালোবাসা।
Thank you. Nipa এবং জিনাত, অনেক ভালো থাকবেন। বিদায় জানাতে হচ্ছে আপনাদেরকে। I'm so sorry. বিজ্ঞ বিচারক, পরিবেশটা কেমন যেন থমথমে হয়ে গেছে, বাট এটা আসলে মহামঞ্চের প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা পেয়ে গেছি থার্ড চ্যালেঞ্জ শেষে আমাদের top sixteen participants. Congratulations to all. দর্শক, যাদেরকে নিয়ে এখনো লম্বা একটা পথ পাড়ি দেওয়া বাকি এবং আরো এখনো অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে তাদের জন্য, তার আগে একটা কাজ কিন্তু এখনো করিনি, ব্ল্যাক স্কার্ফ। ফিশ ফিউশনের top scorer Nishat Anjum.
Congratulations.
আমার স্কোর দেখে আমি বুঝে ফেলেছিলাম যে হয়তো আজকে আমি হাইয়েস্ট স্কোরার। যখন এক্সপেকটেশন অনেক হাই হয়ে যাবে তখন দেখা যাবে আমার ওভার কনফিডেন্স চলে আসবে। তো আমি এক্সপেকটেশন হাই করতে চাই না, যারা যেটা ভালো মনে করেছে আমার জন্য এটাই বেস্ট, আমি এটা অলওয়েজ মনে করি।
Thank you Nishat, congratulations আরো একবার। আপনার জায়গায় চলে যাবেন। Thank you chef.
ফাইনালি বিজ্ঞ বিচারক আমরা পেয়ে গেছি আমাদের টপ সিক্সটিন পার্টিসিপেন্টসকে, যাদেরকে নিয়ে আমরা লড়বো আমাদের পরবর্তী চ্যালেঞ্জগুলোতে।
সেরা রাঁধুনির ওভারঅল জার্নিটা আমার খুব সুন্দর ছিল। বাংলাদেশের টপ শেফদের কাছ থেকে, মেন্টরদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর ডিফারেন্ট টাইপ অফ রান্না বা কিউজিন অ্যাডাপ্ট করতে পেরেছি। এটা আমার জন্য একটা বড় প্লাস পয়েন্ট ছিল।
আজকে হয়তো আমার জন্য লাক ফেভার করেনি, আমি তারপরে চেষ্টা করব আগামী সিজনে হয়তো বা আসার, জানি না আমার লাক তখন ফেভার করবে কিনা, যদি হয় আবারও এ পরিবারের সাথে আমি আবার দেখা করব।